বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, once again welcome back. তো কালকে যারা যারা আসাম কটন হচ্ছে আপনারা সোল্ড আউট শুনেছেন, আজকে আপনাদের জন্য আবার নিয়ে আসলাম খুবই সুন্দর সুন্দর কিছু, কি বলেন তো, আজকে সব ভেজিটেবল ডায়ের আসাম কটন। হ্যাঁ, অসম্ভব সুন্দর শাড়ি আপু, আজকে শাড়িগুলো দেখলে মনটা খুশি হয়ে যাবে। কালকে কিন্তু আপু ওয়ান আওয়ারের মধ্যে আমাদের সবগুলো শাড়ি সোল্ড হয়ে গিয়েছে। সো আজকে যারা কালকে পান নাই কোনোভাবে আজকে মিস করবেন না। হ্যাঁ, সো এই ভেজিটেবল ডাইয়ের কোডের গুলো আমার সবচাইতে পছন্দ। আমি গত ঈদেও আমার জন্য নিয়েছিলাম, আপনাদের জন্য এনেছিলাম, সো আবার এবার এনেছি। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এবারে সবচাইতে সুন্দর এসছে হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে ব্লাউজ পিসগুলো, ঠিক আছে? সো যারা যারা জয়েন করেছেন আপু লাইভে একটু কমেন্ট করেন, একটু লাভ লাইক ওয়াও দেন। আজকে ফেসবুকের অবস্থা খুব খারাপ, আজকে ফেসবুকে একদমই ভিউ নাই, কোনো এক কারণে কাজ চলতেছে ফেসবুকে হয়তো। তো আপনারা একটু যদি কোঅপারেট করেন, সবাই একটু কমেন্ট দেন, তাহলে বাকি সবার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। হ্যাঁ, সো যারা যারা জয়েন করেছেন আপু সবার কাছে অনুরোধ করবো একটু আজকে কমেন্ট করেন কষ্ট করে। অন্যদিন আমি বলি না, বাট আজকে কোনো এক কারণে আসলে ফেসবুকে নোটিফিকেশন কারোর কাছে পৌঁছাচ্ছে না, কেউ জয়েন করতে পারছে না। সবাই অভিযোগ করছে সকাল থেকে যে আপু আমরা কোনো পেজে নোটিফিকেশন পাচ্ছি না।
তো আপনারা যদি একটু কোঅপারেট করেন, সবাই একটু কমেন্ট করেন, একটু রিয়াক্ট দেন একটা করে, তাহলে কি হবে জানেন, সবার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ওয়াহিদা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? Looks nice, thank you so much আপু, thank you. তো কে কে এসছেন এই যে দেখেছেন, আপনারা আসলেই সবাই চলে আসে। তপতি আপু ইনবক্স করেছি, একটু আমার রিকোয়েস্ট দেখো প্লিজ, খুব বিজি থাকে আপু। তিনটা কোড কি দিয়েছো তুমি? মনে হয় আমাকে বললো যে তিনটা কোড, একটা মনে হয় বুক হয়েছে আপু। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু পেজটা নকটা দিয়ে রাখো, ওরা রিপ্লাই দিয়ে দিবে আপু। হ্যাঁ, একটা প্রবলেম তোমার বুক হয়েছে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা বুঝতে পেরেছি ছবি আপু, প্রবলেম নাই, আমি তোমাকে ইনবক্সে বলবো, সমস্যা নেই, আমি আমি বলে দিয়ে যাবো তোমারটা সানডেতে দিতে, নো প্রবলেম আপু। তিনটায় নিবা তো, ঠিক আছে, আমি বলে দিব সানডেতে নিতে। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নাই আপু, don't worry, ঠিক আছে, ওকে। সো চলেন আমরা হচ্ছে শুরু করে দিব। আজকে আমরা দেখাবো হচ্ছে আপনাদের সবার ফেভারিট আসাম কটন। এটাকে যদিও আসাম কটন বলে, but these are not cotton আপু, these are হচ্ছে একটু হাফ সিল্ক টাইপের। অ্যান্ড এগুলা প্রায় আপু মাত্র একশো থেকে দুশো গ্রামের একটা শাড়ি, খুব খুব আরাম শাড়ি হয়, একদম সামার ফ্রেন্ডলি। আমি এবার চেষ্টাই করেছি আপনার জন্য একটু সামারের জন্য একদম বেস্ট কিছু প্রোডাক্ট আনতে। So these are so comfortable, আপনি যেখানেই পরে যান না কেন এত আরাম, মানে মানে এটাকে আমরা হচ্ছে, আমার একটা ক্লায়েন্ট আছে, উনি গতবার এই শাড়িগুলো নিয়ে এগুলো নাম দিয়েছে জিরো সেফটি পিন শাড়ি। হ্যাঁ, মানে এটার মধ্যে কোনো আসলে এক্সট্রা করে আপনার কোনো সেফটি পিন দিতে হবে না। সো এটা যারা শাড়ি পরতেও পারেন না, যে আপনার একটু শাড়ি পরতে হলেই পার্লারে দৌড়াতে হয়, সো আমি খুব তাড়াহুড়া করে রেডি হয়েছি। সো এটা আসলে একদম নিজের মতো করে শাড়িটা পরে ফেলতে পারবেন, খুব আরাম এটা, মানে সামারের জন্য বেস্ট। এটা ব্রিদেবল, এটার ভিতর দিয়ে একদম বাতাস টাতাস সব ঢুকবে। এবং এবারে কিছু বেস্ট পোর্শন দিয়েছে এই শাড়িগুলোতে, সেগুলো হচ্ছে এবারে হচ্ছে আপনার সবগুলো ব্লাউজ পিস খুব সুন্দর দিয়েছে। হ্যাঁ, তো আজকে যেগুলো দেখাবো আপু সবগুলো একটু ভেজিটেবল ডায়ের কালার, মানে সবগুলো হচ্ছে একটু ব্রাউন, একটু হচ্ছে অলিভ, এই টাইপের কালার, যেগুলো আমার মানে পার্সোনাল ফেভারিট। তো আমি এবার হাতে তৈরি জিনিসপত্র আমার খুব ভালো লাগে। তো আমি আজকে যে শাড়িগুলো দেখাবো টোটাল দশটা ডিজাইনে এসেছে, বাট সবগুলো হচ্ছে আপু ভেজিটেবল ডাই কালারের। তো যারা হচ্ছে একটু ভেজিটেবল ডাই টাইপের কালার পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আজকে শাড়িগুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ আপু, অনেকদিন পর মেসেজ দিতে পেরেছি, একটু আগে দেখো আপু, ইনশাল্লাহ আপু দেখে নিবে। আমি আপুরে এখন একদমই পেজে থাকি না, মানে আমি জাস্ট লাইভটা করি আর হচ্ছে আমি অন্যান্য আনুষঙ্গিক কাজ করি। আমার পুরো টিম আছে, একটা টিমটা হচ্ছে পুরোটা তোমাদের রিপ্লাই দিয়ে দিবে। বাট তোমাদেরকে যেটা করতে হবে সেটা কি জানো, সেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে মানে একটু কষ্ট করে আপু কোডটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি রুমানা, হ্যালো রুমানা আপু। সুপার স্মার্ট শাড়ি, যারা এভরিডে শাড়ি পরে অফিস করেন তাদের জন্য এক্সেল, একদম আপু পারফেক্টলি সেইড। এবং এটা হচ্ছে মানে এটার সাথে আপনার খুব সাজগোজ করতে হবে না। দেখেন আমি খুব সুন্দর একটা গ্লাস পরে চলে আসছি। সো আপনি এটার সাথে জাস্ট একটা সিম্পল সাজ দিবেন, ছোট্ট একটা আপনি মালাটা আমার মনে হচ্ছে একটু বেশি বেশি লাগছে, আমি আর চেঞ্জ করি নাই আগের লাইভের জন্য। আপনি জাস্ট কানে একটা টপ পরেন, হাতে একটা ওয়াচ পরে সুন্দর করে চলে যান, এটার সাথে কোনো এক্সট্রা এত বেশি সাজগোজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওকে, সো চলেন শুরু করে দিই, বেশি কথা বাড়াবো না, কারণ আমার বাচ্চাটার আজকে একটু শরীর খারাপ, ওর একটু জ্বর এসছে তো, সো আমি একটু তাড়াতাড়ি করে লাইভটা করে চলে যাবো। হ্যাঁ, আমরা আজকে কোড দিয়েছি আপু ওয়ান টু থ্রি ফোর, ওটা দিয়েছিলাম তিনশো এক থেকে ইটালিয়ান ক্রেপ, এটা আমি দিয়েছি হচ্ছে one two three four. So আমি কোডটা দিব, আপনারা কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন, ঠিক আছে? সো আজকের প্রথম শাড়িটাই ভীষণ সুন্দর আপু, কোড নাম্বার ওয়ান। দেখেন আমি একটু পেঁচিয়ে দেখাই, মানে আপনাদের সাথে যদি কোনো ছোট ব্যাগ থাকে আপনারা কি করবেন জানেন, একদম ছোট্ট ব্যাগের মধ্যে এই শাড়িগুলো ঠুস করে ঢুকিয়ে নিয়ে যেতে পারবেন। এটা খুবই মানে আপনারা ইভেন ধরেন কোনো ট্যুরে যাচ্ছেন, হ্যাঁ ট্যুরে আপনার লাগেজের খুব লিমিটেড আপনার ওজন, এই শাড়িগুলো আপনি দশটা নিয়ে যান, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তুমি আগের বারও ওই কালারটা, হ্যাঁ আপু আমার খুব ফেভারিট এই কালারটা, মানে I love brown, any kind of brown shade, any kind of olive shade আমার অসম্ভব পছন্দ, মানে এটা আমি জানি না। এবং আপু জানো এটা আমার মেয়েও পেয়েছে, আমার মেয়েরও ব্রাউন কালার খুব পছন্দ। হ্যাঁ, সেটা জেনেটিক্যালি মনে হয় আসে ছোট থেকে, কিন্তু আমার ব্রাউন খুব ফেভারিট, আমার মেয়েরও সেম, খুব পছন্দ করে ও ব্রাউন কালার। ঠিক আছে আপু, আমি কিন্তু দুইটার জন্য ইনবক্স করেছি আপু, একটু কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিয়ে দিয়েন। হ্যাঁ, এটা কোন জায়গায়? এটা বাংলাদেশে। আচ্ছা, সো এটা হচ্ছে আপনার, ও শাড়িটা কোন জায়গায়? আচ্ছা এটা কোন জায়গায়? এটা বাংলাদেশে। ওকে, আমি বাংলায় কথা বলছি না ভাইয়া, সো অবভিয়াসলি এটা বাংলাদেশে। এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, আজকের প্রথম শাড়ি। একটু মার দিতে হবে না আপু, এটা হাফ সিল্ক তো, এটাকে আসাম কটন বললো, these are half silk. হ্যাঁ, সো একদম তোমরা যে মাহেশ্বরী নিয়েছো, এটা হচ্ছে মানে কি বলবো বাজেট ফ্রেন্ডলি মাহেশ্বরী বলা যায়। এটার মধ্যে মাহেশ্বরীর মতোই চিকন হচ্ছে পার্ট থাকবে। কোড নাম্বার ওয়ান, এটা ফার্স্ট কালার আপু, এটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা বার্গেন্ডি কালার। এবারে শাড়িগুলোতে সবচাইতে চমৎকার যেটা এসেছে আপু সেটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিস অ্যান্ড আঁচল, মুগ্ধ হয়ে যাবেন দেখলে। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর। So this is code number কত বলেন তো? কোড নাম্বার হচ্ছে আপনার ওয়ান। হ্যাঁ, এক্সিলেন্ট আনসার আপু, আর কি বলবো বলেন, আমি হচ্ছে বাংলায় কথা বলছি, এটা জিজ্ঞেস করছি এটা কোন জায়গার, তো অবভিয়াসলি বাংলা, আমি একদম স্পষ্ট বাংলা ভাষায় কথা বলছি, তো এটা বাংলাদেশই হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার শাড়িটা, এটার আঁচলটা একটু দেখিয়ে দিই, দেখেন কি চমৎকার আঁচল। আমারটা অবশ্যই নেবেন আপু, খুব সুন্দর সুন্দর এসছে ব্লাউজ। দেখেন বললাম না গতকালের থেকে আজকের ব্লাউজগুলো এত চমৎকার এসেছে। এই দেখেন ব্লাউজ পিসটা খুবই সুন্দর, এবং ব্লাউজে কিন্তু আপনার এই জরির পাটটা চিকনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এবং এই শাড়িগুলো চেষ্টা করবেন এই শাড়ি ব্লাউজটা দিয়েই পরার জন্য। সেটা হচ্ছে আপনার কোড নাম্বার ওয়ান। দামটা বলে দিই, দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা, only twenty two hundred, delivery charge inside outside Dhaka free. যারা আম্মুদের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, আম্মু ইভেন যাদের দাদি বেঁচে আছে, নানি বেঁচে আছে, এগুলো মুরব্বীরাও খুবই আরামে এগুলো হচ্ছে ক্যারি করতে পারে। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka free. So যে নিবেন অ্যাড্রেস একদম ফুলবে না আপু, গাছে উঠতে পারবেন।
বরফ পানি খেলতেন ছোটবেলায়, এটা পরে সুন্দর করে বরফ পানি খেলা যাবে। আমরা স্কুলে অনেক খেলছি বরফ পানি, বুঝছেন? তো ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে আমার স্কুলিং, তো ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়াতে আমি যে স্কুলে ছিলাম সেখানে আমাদের খুব পছন্দের খেলা ছিল বরফ পানি। সেটা পরে একদম বরফ পানি খেলতে পারবেন। হ্যাঁ ঠিক আছে। এগুলো কি শাড়ির মেটেরিয়ালটা হতো? আপু রাগ করবো কেন? আল্লাহ আল্লাহ, কোনো রাগ করবো না আপু, কখনোই এটা মনে করবেন না যে আমাকে শাড়ি সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন করলে আমি রাগ করি। এটা মেটেরিয়ালটা আপু একটু লিলেন আর সিল্ক মিক্স করা, হ্যাঁ, সো আপনাকে পুরো ফিলটা দিবে হচ্ছে একটু হাফ সিল্কের মতো, ঠিক আছে? So this is code number কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, দাম হচ্ছে বাইশশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? So this is code number হচ্ছে ওয়ান, দাম হচ্ছে বাইশশো টাকা। সো যেই নিবেন আপু ওয়ান লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে ওয়ান, দাম হচ্ছে বাইশশো টাকা, সাথে এক্সট্রা করে কোনো ডেলিভারি চার্জ নাই, ঠিক আছে? এখন হচ্ছে কোড নাম্বার টু, দেখেন কি সুন্দর রং, ইন্ডিগো কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের ছোটবেলার ফেমাস খেলা বরফ পানি, একদম আপু আসলেই। এখনকার বাচ্চারা তো চিনবেই না এসব খেলা, চিনে ওরা চিনেই না মনে হয় এসব খেলা। হ্যাঁ, ইটালিয়ান ক্রেপের জন্য টেক্সট দিছি আপু, যদি পাই ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। এই যে ব্লু, রোজিনা আপু তুমি বলতে বলতে ব্লু চলে আসছে। তো ব্লুটা আমি সবাইকে বলবো শাড়ির ব্লাউজটা দিয়েও পরতে পারেন, সাদা ব্লাউজ দিয়েও খুবই সুন্দর লাগে। সেটা হচ্ছে কোড নাম্বার কত? এটা হচ্ছে গিয়ে code number two. Look at this, কি ভালো লাগছে না দেখেন, আমি ফুল হাতা ব্লাউজ পরেছি, ফুল হাতা ব্লাউজ দিয়ে কত চমৎকার লাগছে। আচ্ছা, এটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি আপু। এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস। আর এই শাড়িগুলোতে আপু একটা ডাইয়ের স্মেল থাকে, একটু রোদে দিয়ে দিবেন। হ্যাঁ, ইন্ডিয়ান বাটিক টাইপ আপু, অনেকটা বাটিক টাইপই, শুধু সবগুলো যে বাটিক প্রিন্টে আসে তা না আপু, কিছু বাগরু প্রিন্টে আসে, কিছু আজরাক প্রিন্টে আসে। সো এটাতে যেমন হচ্ছে একটু বাগরু প্রিন্টে আসছে। হ্যাঁ আপু, আমি ব্রাহ্মণবাড়িয়া সাবেরা সোবান স্কুলে। আচ্ছা আপু, আমি হচ্ছে government model girls high school. আমার দুটো স্কুল ছিল। ফার্স্টে হচ্ছে আমি ওয়ান থেকে মানে প্লে গ্রুপ থেকে ফাইভ পর্যন্ত পড়েছি সূর্যমুখীতে, সূর্যমুখী কিন্ডার গার্ডেনে। তারপরে হচ্ছে সিক্স থেকে টেন পর্যন্ত হচ্ছে আমি মডেল স্কুলে। মডেল আর সাবেরা তো হচ্ছে বোন বোন ছিল, তাই না? আপনাদের ড্রেসটা খুব সুন্দর ছিল, আপনাদের ইউনিফর্মটা আমার খুব পছন্দ ছিল, গোলাপি কালার। হ্যাঁ, আমার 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 স্কুলের ইউনিফর্মটা একদম পছন্দ ছিল না, সবুজ রঙের। না না আপু, একদম ফুলে থাকবে না, একেবারেই ফুলবে না। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে টু, সেম প্রাইস, দাম হচ্ছে কত জানেন? দাম হচ্ছে বাইশশো টাকা। সো যেই নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। So this is code number হচ্ছে টু, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka free. এবারে ব্লাউজগুলো এত সুন্দর আসছে, মানে আমি ব্লাউজ দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। সেটা হচ্ছে কোড নাম্বার টু, দাম হচ্ছে বাইশশো টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ অবশ্যই কিন্তু পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এখন দেখাবো হচ্ছে কোড নাম্বার থ্রি। এই যে ছবি আপু আর আমার, আমাদের দুজনের খুব প্রিয় কালার। হ্যাঁ, রিপ্লাই পাবা আপু, এই লাইভটার পরে আবার শুরু করবে দেওয়া। হ্যাঁ, এই দেখেন এটা কি সুন্দর, এটা হচ্ছে একদম আপু মেহেদি কালার, অলিভ, একদম অলিভ কালার, একদম ন্যাচারাল ডাইয়ের কালার, খুবই সুন্দর। সো এটা হচ্ছে শাড়িগুলো কয় হাত আপু আমরা তো মাপি নাই, কিন্তু এখন পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই যে শাড়ি ছোট। হ্যাঁ, যদি আপনার একটু বড় কুচি প্রয়োজন হয় আপনি ব্লাউজটা কাটবেন না, আপনি অন্য ব্লাউজ দিয়ে পরবেন। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন কি সুন্দর। এটা কোড নাম্বার কত বলেন তো? কোড নাম্বার হচ্ছে থ্রি। খুব সুন্দর। বাট ইন্ডিয়ান শাড়ি আপু ছোট হয় না কেন? ইন্ডিয়ানরা তো লম্বা হয় আমাদের থেকে অনেক বেশি না, ওরা একটু লম্বা হয়, একটু হেলদি হয়, সো ওদের শাড়ি আসলে বেসিক্যালি কখনো ছোট হয় না। এটা হচ্ছে কোড নাম্বার থ্রি। এই যে আঁচলটা, এটা হচ্ছে আপনার শাড়িটা। আমি হচ্ছে এটার একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। রংটা দেখেছেন, একদম ফুটে আছে রংটা, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, সিল্ক কালামকারিতে সব শেষ হয়ে গেল আপু, আপাতত আর আসবে না। তো এটা হচ্ছে আপনার blouse piece, code number three, তিন, দাম হচ্ছে বাইশশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার তিন, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka একদম ফ্রি। সো অবশ্যই কিন্তু আপু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। কোড নাম্বার থ্রি, দাম হচ্ছে বাইশশো। কোড নাম্বার ফোর, এখন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। এটা খুব সুন্দর একটা ডিজাইন, একদম নতুন এনেছি, দেখেন। এটা হচ্ছে একটু পলকা ডট টাইপের, হ্যাঁ প্রথমটা একটু কলকা ডিজাইন ছিল, এটা একটু পলকা ডট টাইপের। কোড নাম্বার হচ্ছে চার, কোড নাম্বার চার। এটার কালারটা হচ্ছে খুব সুন্দর আপু, কফি বার্গেন্ডি টাইপের কালার, কালারগুলো খুবই সুন্দর এসছে। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার চার, সেম প্রাইস, দাম হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর না, এটা আপনার আঁচলটা। আমি ব্লাউজটা একটু দেখিয়ে দিচ্ছি আপু। এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস। কোড নাম্বার চার, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ পেজে ইনবক্স করবেন। এটারও টোটাল চারটা কালার এসছে, ঠিক আছে। সেটা হচ্ছে কোড নাম্বার চার আপু, দাম হচ্ছে বাইশশো টাকা। যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার চার, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। এখন দেখাবো কোড নাম্বার পাঁচ। পাঁচ হচ্ছে আপনার ব্লু কালার। এই দেখেন কোড নাম্বার পাঁচ, এটা হচ্ছে আপনার একদম ব্লু কালার, ইন্ডিগো কালার। হ্যাঁ, so this is code number হচ্ছে ফাইভ, দাম হচ্ছে বাইশশো টাকা। এই যে ব্লাউজ পিসটা দেখেন কি সুন্দর, এবং এই শাড়ির ব্লাউজটা আপনি কয়েকটা শাড়ির সাথে পরতে পারবেন। কোড নাম্বার হচ্ছে পাঁচ, দাম হচ্ছে বাইশশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে পাঁচ, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। কোড নাম্বার ছয়, এটা আপু একদম আমার শাড়িটার কালার, বাট হচ্ছে জাস্ট প্রিন্টটা ডিফারেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার ছয়। যারা আমার শাড়ির কালারটা পছন্দ করছেন, এটা হচ্ছে একদম এই যে ব্রাউন কালার, তো এটা শুধু জাস্ট হচ্ছে প্রিন্টটা different. So this is code number হচ্ছে সিক্স, ছয়। এটার দামও হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka free. এই দেখেন কি সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার আপু ছয়, দাম হচ্ছে বাইশশো টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন। কোড নাম্বার ছয়, দাম হচ্ছে বাইশশো টাকা। এই যে ব্লাউজ পিস, যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, খুবই সুন্দর। কোড নাম্বার ছয়, দাম হচ্ছে বাইশশো টাকা।
কোড নাম্বার সাত, এই ডিজাইনের সর্বশেষ কালার, এটা হচ্ছে অলিভ। হ্যাঁ আপু, আপনারা কিন্তু এটা অপশন রেখেন যে একটা সোল্ড আউট শুনলে যেন আরেকটা পান, কারণ গতকালকে এটা হয়েছে যে অনেকেই আপু আসলে পায় নাই শাড়ি, তো একটু অপশন রাখবেন যে একটা কোড সোল্ড আউট শুনলে যেন আরেকটা পেয়ে যান। হ্যাঁ, এটা হচ্ছে আপনার code number seven, code number seven, দাম হচ্ছে বাইশশো টাকা। খুবই সুন্দর আঁচলটা, এই যে ব্লাউজ পিসটা দেখেন খুবই সুন্দর আপু, অলিভ গুলো এত সুন্দর আসছে আজকে। কোড নাম্বার সেভেন, দাম হচ্ছে বাইশশো টাকা, কোড নাম্বার সেভেন। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে সেভেন, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। ওকে, এখন আমি আমার শাড়িটার ডিজাইনে দেখাবো। আমারটা টোটাল তিনটা কালারে এসছে, আমারটা খুবই সুন্দর, আমারটা ব্লাউজ পিস দেখলেও আপনাদের মন খুশি হয়ে যাবে। হ্যাঁ, ওকে, কোড নাম্বার এইট, ফার্স্টে হচ্ছে একটু বার্গেন্ডি কালার, দেখেন ব্লাউজ পিস দেখলে দেখেন কি যে সুন্দর। আঁচলটা আগে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আঁচলটা, এই যে ব্লাউজটা দেখবেন এত সুন্দর ব্লাউজ আপু, দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে এইট, বাইশশো টাকা, অসম্ভব সুন্দর। সো যেই নিবেন আপু এইট লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এবং এইটার যে ব্লাউজটা আমি একটু শাড়ির সাথে দেখাই আপু, দেখেন ব্লাউজটা দেখেন খুবই সুন্দর। ব্লাউজে কিন্তু একটু লাইনিং দিয়ে নেবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে এইট, দাম হচ্ছে বাইশশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে এইট, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। কোড নাম্বার নাইন, আজকের সেকেন্ড লাস্ট শাড়ি, এটা হচ্ছে কি আপনার খুব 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 সুন্দর একটা blue. Code number nine and look at the blouse piece. এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে নাইন, সেম প্রাইস আপু, দাম হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে নাইন, নয়, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka free. এই যে এটা হচ্ছে নাইন, এবং নাইনের ব্লাউজটা আমি একটু দেখাই, শাড়ির সাথে ব্লাউজটা ধরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার শাড়িটার blouse piece, code number nine. Oh my god, দেখেন। So this is code number হচ্ছে নাইন, দাম হচ্ছে বাইশশো টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আজকে সর্বশেষ শাড়ি কোড নাম্বার টেন, এটা হচ্ছে আমি যেটা পরে আছি আপু, এটা একদম ব্রাউন কালার, কোড নাম্বার হচ্ছে টেন, দাম হচ্ছে বাইশশো টাকা। এই যে ব্লাউজটা দেখেন। So this is code number হচ্ছে টেন, দাম হচ্ছে বাইশশো টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? কোড নাম্বার টেন, দাম হচ্ছে বাইশশো টাকা। এবং এটার যে ব্লাউজ পিসটা আপু, আমি ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখেন কি চমৎকার। কোড নাম্বার হচ্ছে দশ, দাম হচ্ছে বাইশশো টাকা। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। সো এই ছিল আজকে আমাদের হচ্ছে পরপর দুটো লাইভ। এবার আমি অর্ডার প্রসিডিউরটা বলে দিই আপু। আমাদের যেহেতু মডারেটররা হচ্ছে রিপ্লাই করে, সো আমাদের কিন্তু ওদের কাছে কোনো শাড়ির ছবি নাই, হ্যাঁ, ওদের কাছে জাস্ট কোডটা আছে। সো আপনাদেরকে অবশ্যই অর্ডারের জন্য কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। ইনসাইড ঢাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আউটসাইড ঢাকা বিকাশ করতে হবে, এক্সট্রা করে মার্চেন্ট নাম্বারে কোনো বিকাশ চার্জ নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much for watching. ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।